আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের চাঁদ রাতের ব্লগের দ্বিতীয় পর্বে। আমাদের রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, রাতের খাবারটা আর কি। তো এখানে আমার ভাইয়ের বউ খুব মজা করে একটা খিচুড়ি ভুনা করেছে, তার সাথে হচ্ছে ডিম ভুনা, খেতে তো অসাধারণ লাগতেছিল। আমরা দুজন খুবই মজা করে খাচ্ছিলাম, শুধু আমরা দুজন না, এখানে যারা যারা ছিল সবাই খুব মজা করে খেয়েছে। আমাদের রাতে আরো অনেক রান্না বান্না আছে, সেগুলো করতে হবে। চারিদিকে কিন্তু একটা মানে ঈদের ভাইব চলে আসছে, আতশবাজির শব্দ পাচ্ছি আমরা বিভিন্ন জায়গায়, ঈদ মোবারকের শব্দে কিন্তু চতুর্দিকে ছয়লাপ হয়ে গিয়েছে। আর এদিকে আমি বাসা থেকে একটা পুডিং বানিয়ে নিয়ে এসেছিলাম, তো সেই পুডিংটা এখানে কাটা হচ্ছে। কারণ যেহেতু আমরা এখানে প্রথমবার ঈদ করতে আসছি, আসলে বাসাটাও তো এরকম কমপ্লিট ছিল না, সবাই একটু অবাক হয়েছে যে এই বাসায় করছি, হয়তো আমার পুরাতন আমার দাদার বাসায় করতে পারতাম, বাট আমাদের খুবই ইচ্ছা ছিল এই বাসাটাই করার জন্য। তো সবাই আসছে, সবাইকেই আমরা মিষ্টি মুখ করাচ্ছিলাম। আমাদের মানে আশেপাশে আমার চাচারা অনেকেই এখানে আছে, তো সবাই আমাদের দেখতে আসতেছিল, সবাই গল্প করতেছিল। আসলে সবাইকে আনা যায় না, আমি কারো পারমিশন ছাড়া বা কমফোর্টেবল হবে না এরকম আমি কাউকে, আমাদের ফ্যামিলি মেম্বার ছাড়া আমি কাউকে ভিডিওতে আনি না। তো যাই হোক, এই যে আমার ভাই কিন্তু চুলা ধরানোর উস্তাদ, যেহেতু চুলাটা সে রেডি করেছে এজন্য মানে সে প্রথমে চুলাটা একদম ধরায় দেয়। চুলাটা একবার ধরে গেলে তখন রান্না করতে আর কষ্ট হয় না।
তো আমাদের
তো প্ল্যান ছিল যেহেতু একটা রাতই তো এখানে থাকতে হবে, তো সবাই মানে রান্না বান্না বিভিন্ন গল্প গুজব করেই হচ্ছে আমাদের টাইমটা আমরা পাস করব। তো এই যে এখানে মুরগির রোস্ট করার জন্য হচ্ছে চিকেনগুলোকে আগে ভাজা হচ্ছে, যেহেতু সকালবেলা কুরবানির পরে সবাই হয়তো নাস্তা টাস্তা করবে, এজন্য মানে পোলাও রোস্ট আগে একটু রান্না করা হবে, গরুটা কাটতে তো একটু দেরি হবে। তো আর হচ্ছে এখানে একটু সেমাই রান্না করব, এর জন্য নারিকেলটা ভেঙে নিচ্ছি। সকালে তো অনেকেই আসবে, তাদেরকেও একটু মিষ্টি মুখ করাতে হবে, এর জন্য সেমাইটাও এখানে রান্না করবো। যেহেতু আমাদের এখানে অনেক লিমিটেশন আছে, কারণ হচ্ছে আমরা বললামই তো এখানে আসলে কাজ ওইভাবে ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়েছে আর ফিফটি পার্সেন্ট এখনো পর্যন্ত ইনকমপ্লিট। বাসা যত ইনকমপ্লিট হোক না কেন, ঈদ বলে কথা, ঈদের মধ্যে সবাই তো আসবে, সবার সাথে দেখা সাক্ষাৎ হবে। গ্রাম বলে কথা, গ্রামে কিন্তু সবাই সবার সাথে দেখা সাক্ষাৎ করে। তো এটাই হচ্ছে কথা। এখানে অলরেডি কিন্তু আমরা বারবিকিউর জন্য চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আমরা মাঝরাতে হচ্ছে সবাই মিলে এখানে বারবিকিউ করব, এটা আমাদের আগেই থেকেই প্ল্যান ছিল। তো এজন্য আমরা চিকেনটাকে সুন্দর করে আগে ম্যারিনেট করে নিচ্ছি। রাত যত গভীর হচ্ছিল আমাদের সবার মধ্যে এক্সাইটমেন্টটা অনেক বেড়েই যাচ্ছিল, কারণ এমন একটা বাড়িতে আমরা প্রথমবার এরকম একটা এক্সপিরিয়েন্স নিচ্ছি, তো অন্যরকম একটা ফিলিংস ছিল। দেখেন রাত একটার সময় আকাশে কি সুন্দর একটা চাঁদ, আম গাছের মাঝ দিয়ে এরকম সুন্দর একটা চাঁদ দেখছিলাম। আর এখানে হচ্ছে আমরা সবাই বারবিকিউ করছিলাম। এই ফিলিংসটা আসলে বলে বোঝানো যাবে না। গ্রামীণ পরিবেশে এরকম একটা ফিলিংস আসলে যারা না নিবে তারা হয়তো জীবনে অনেক কিছুই মিস করবে, এটা আমি বললাম। সবারই আসলে এরকম একটা এক্সপিরিয়েন্স নেওয়া উচিত, গ্রামের মধ্যে এরকম পরিবেশে থাকা উচিত। তো এই দেখেন আমাদের সব কিছুই কিন্তু মোটামুটি কমপ্লিট ঈদের দিনের জন্য। আমরা এখানে অলরেডি আমাদের বারবিকিউ হয়ে গিয়েছে। আমরা এই যে বসে বসে এখন সবাই বারবিকিউ খেয়ে আমাদের রান্নাবান্নাও একদম কমপ্লিট হয়ে গেছে। তো কিছুক্ষণ পরে আমরা সবাই একটু হলেও ঘুমাতে যাব। তো এটাই ছিল আমাদের ফুল চাঁদ রাতে আমরা কি করলাম সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। তো নেক্সট টাইম আমরা ঈদের দিন কি করলাম, ঈদের ব্লগটাও আসতেছে, তো সবাই আশা করি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।